জ্ঞান কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত শাহ বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী রেলমন্ত্রী তার বাবার ঠাকুর তার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে সারা বাংলার একটাই এখন স্বর জাস্টিস ফর প্রদীপ কর এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছে তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবে তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা লড়ব আমরা গরিব মানুষের একশো দিনের কাজের জন্য যেভাবে লড়াই করে দু বছর ধরে গত দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে সেখানে দু কোটি আঠান্ন লক্ষ গরিব মানুষের জয় হয়েছে কেন্দ্র সরকার ভাবছে কি যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো কেনেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে করবে বাবার ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবে বাবা ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে আয় তারপর প্রচার করতে আসবি বেঁধে রাখবেন বেঁধে রাখবেন গাছে পোস্টে বেঁধে রাখবেন হাত তুলবেন না আমরা শান্তিতে বিশ্বাস করি বলবেন সার্টিফিকেট নিয়ে তারপর তো তোর খুলবো যা তোর বাবার সার্টিফিকেট বাবার বার্থ সার্টিফিকেট তোর দাদুর বার্থ সার্টিফিকেট তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তো তিনি মার বার্থ সার্টিফিকেট অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর কাগজ চাইবি মানুষের থেকে আর কেউ ভয় পাবেন না সাত তারিখ থেকে এসআইআর এর ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অতন্ত্র প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবে কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন তৃণমূল না থাকলে ভয় পেতেন যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বিবেকানন্দর বাংলা রামকৃষ্ণ পরমংস দেবের বাংলাকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি বলে যাদের আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদেরকে হিসাব চাইবেন প্রথমে যে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য পাশে খরদার জন্য ব্যারাকপুরের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে সার্টিফিকেট নিয়ে যে কোনো পত্র মানুষকে দিবি যদি না দিতে পারে বেঁধে রাখবেন আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলিভ হবে আমি রাস্তায় থাকবো আমি আপনাদের কাছে এসে দাঁড়াবো চিন্তা করবেন না সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছেন বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে এরা বাংলাদেশি নয় এদেরকে ভারতে ফিরিয়ে আনতে হবে আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি অত সোজা নয় আজকে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি করা উচিত কর্মসংস্থান শিক্ষা রাস্তা ঘাট জল পানীয় জল পরিকাঠামোগত উন্নয়ন স্কুল কলেজ মেডিকেল কলেজ আইটিআই একটা সরকারের কাজ কি উন্নয়নের যে প্যারামিটার রয়েছে আপনি সেই নিয়ে তর্ক করুন না তথ্য পরিসংখ্যানের মাধ্যমে আসুন আমাদের সরকার চোদ্দ বছর ক্ষমতা আপনাদের সরকার কেন্দ্রে এগারো বছর ক্ষমতা আমি তো বলেছি বিজেপি নেতাদের সনাতনী আরে সনাতন ধর্মের কর্তা শ্রীকৃষ্ণ হতে পারে প্রভুরাম হতে পারে মা দুর্গা হতে পারে মা কালী হতে পারে সনাতন ধর্মের রক্ষা কর্তা বিজেপির নেতারা যারা ঘটে দাঁড়িয়েছে তাদের বাবার ঠাকুরদাদের সার্টিফিকেট আছে কেউ ভয় থাকবেন না আমি হাতঝোর করে আরেকবার সবাইকে অনুরোধ করছি আমার কথা যারা শুনছে আপনাদের রকম কোনো অসুবিধা হলে স্থানীয় জনপ্রতিনিধি প্রশাসনের বিডিও অফিস বা প্রশাসনের পঞ্চায়েতের অফিস বা শহর এলাকায় কাউন্সিলর মিউনিসিপ্যালিটি বা তৃণমূল কংগ্রেসের যদি কেউ ওয়ার্ড প্রেসিডেন্ট বা পঞ্চায়েতের স্তরে দলীয় দায়িত্বে থাকে তাদের সঙ্গে যোগাযোগ করুন আপনাদের পাশে আমরা আছি আজকে আমরা যদি আগে থেকে জানতাম আমরা প্রদীপ বাবুকে হয়তো পাঁচাতে পাঠতাম पर পরিবারে কেউ জানেই না কারো সাথে তিনি আলোচনাই করেন এসআইআর ঘটনা এসআইআর اناউন্সড পর তিনি রুমে চলে গেছেন পরের দিন রুম খুলে দেখছে তার মৃতদেহ এতো কাক্তেলিও নয় আজকে যে দিনাটায় ঘটনা ঘটলো এটা কি গত দু তিন মাস আগে আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজি নগরে দুজন আত্মহত্যা করেছে এছাড়া ঘোষণা হওয়ার পর থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর কুমার আমি আবার বলছি দার্তহীন ভাষায় বিজেপি ভাবছে ইডি আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখি এই ভদ্রলোককে পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে যাতে ভোটার আর ভোট দিতে না পারে আগে সরকার আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করতে এখন সরকার পছন্দের ভোটার বেছে নিচ্ছে আপনারা ভাবুন কি পরিস্থিতি দেশের জ্ঞানেশ কুমারের মেয়ে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে এসআইআর ঘোষণা হওয়ার পরে তাকে নয়ডার জেলা শাসক করে দায়িত্বে বসানো হয়েছে জ্ঞানেশ কুমার মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক তার যে জামাই মনীষ বানসাল তাকে সাহারানপুরে ডিএম করে এসআইআর অ্যানাউন্স হওয়ার একদিন পরে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে এটা কাকতালিও না কোয়েন্সিডেন্স বিজেপি এতটাই ভীত যে মানুষকে ভোটাধিকার প্রয়োগ করতে দিতে এরা চায় আর আমরাও সুনিশ্চিত করব। যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাটতে পারবেন না আপনার যত ক্ষমতা আছে আপনি সিবিআই ইডি ইলেকশন কমিশন প্যারামিলিটারি ফোর্স হাইকোর্ট সুপ্রিম কোর্ট মিডিয়া ইনকাম ট্যাক্স এস এফ প্যারামিলিটারি ফোর্স সব লাগান আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিয়াটি সারা বাংলা জুড়ে একটাই শর্ট জাস্টিস ফর প্রদীপ এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল এবং আগামী দিন আমি আবার আসবো এখানে কথা দিয়ে গেলাম কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোনো কারণ নেই স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন মমতা ব্যানার্জি সরকার থাকতে আর মমতা ব্যানার্জি বেঁচে থাকতে একটাও প্রাণ আমরা অকালে যেতে দেবো না এটা আমাদের দায়িত্ব এবং